Assalamu alaikum. ছোট্ট বাবান সোনা জোহানের মাম্মা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনের নতুন আরেকটি vlog এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। একটা সুন্দর গিফট আনবক্সিংয়ের মাধ্যমে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সবাইকে আমার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। যাই হোক, এবার ভিডিওতে আসি। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা বক্স, বক্সের ভিতরে দেখতে পাচ্ছেন লাক্সারি একটা ব্ল্যাক টি এর প্যাকেট, সাথে হচ্ছে একটা সুন্দর গোল্ডেন কালারের চামচ, আর হচ্ছে একটা চা খাওয়ার মগ। 2 থেকে 3 দিন আগে গিয়েছিল হচ্ছে চা দিবস। ওই চা দিবসের দিন আমার বাবুর বাবা এই প্যাকেটটা এনে আমাকে হাতে দিয়ে বলল, রাতের বেলা আর কি, যে আজকে চা দিবস, চা দিবসে তোমার মতো চা প্রেমীর জন্য এই উপহারটা নিয়ে আসলাম। পরে দেখি এটা হচ্ছে ওদের কোম্পানিদের কাছ থেকে পাওয়া একটা গিফট। তো যাই হোক, গিফটটা আসলে পেয়েছে সে, তো আবার তার কাছ থেকে পেয়েছি আমি। যেভাবে হোক, আমার মতো একজন চা প্রেমীর জন্য এই ধরনের গিফটটা আসলে খুবই পছন্দনীয় গিফটই হয়েছে। খুবই খুশি হয়েছি। আপনাদের কাছে আমার এই গিফটটি কেমন লেগেছে জানাবেন। সকালের নাস্তা প্রিপারেশন শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছেন একটা ডিম পোস্ট করে নিচ্ছি। আজকে বাবুর বাবা বাসায় আছে, তো সে বলেছে আজকে আমাদেরকে হয় shopping য়ে নিয়ে যাবে, না হলে খাওয়াতে নিয়ে যাবে। যদিও দুইটাই একসাথে করা সম্ভব হবে না, মানে তার সময় হয়ে উঠবে না। তো বললাম খেতে যাই অথবা shopping করতে যাই, যে কোনো একটা হবে। তবে সকালের নাস্তাটা করে নেই, তারপরে রেডি হয়েই চিন্তা করা যাবে আমরা আসলে কিসের জন্য বের হব। তবে বেশ কয়েকদিন ধরে আমরা প্ল্যান করছিলাম যে একদিন বের হই, যেহেতু খুবই ব্যস্ত মানুষ। চিন্তা করেছি বাসায় তো আসলে সময় কাটাই, বাইরে মাঝে মাঝে যে একটু খাওয়া দাওয়া করলে বা একটু একসাথে ঘুরে আসলে হয়তো রিফ্রেশমেন্ট হিসেবেও কাজ করবে। এটার জন্য আমরা আসলে বেশ কদিন ধরেই বাইরে যাব ভাবছিলাম। তো শেষমেশ আর কি এই যে ঝড় তুফানের পরেই আমরা বের হয়েছি। তো দিনটা ছিল মঙ্গলবার। মঙ্গলবারেই হচ্ছে ইয়ের জন্য বের হওয়ার জন্য রেডি হয়ে নিয়েছিলাম। তো ওখানে যে ঘটলো আরেক বিপত্তি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে হচ্ছে বুঝতে পারবেন কি হলো এবং হচ্ছে shopping করেছি না খাওয়া দাওয়া করেছি সেটাও বুঝতে পারবেন। আমার বাসায় সব সময় কলা থাকে, সেটা সকালের নাস্তার সময় হোক, দুপুরে হোক, বিকালে হোক, যখন যার ইচ্ছা তখন খাই। আর আমার বাবুকে একটু খাওয়ানোর চেষ্টা করি। কথা সেটা না, কথা হচ্ছে আমাদের সবার প্রিয় শারমিন হীরা আপুর ভিডিওতে যখনই আমি কলা দেখি আর কি, তো তখন হচ্ছে আমি সব সময় খেয়াল করি আপুর কলাগুলা অনেক বেশি সুন্দর, ফ্রেশ, একেবারে ক্লিন কলা থাকে। আমি সত্যি, আমি গতকালের ভিডিওতে খেয়াল করেছি আপুর ডাইনিং টেবিলে কলা ছিল, নাস্তার সময় হয়তো দেখা গিয়েছিল। কলাটা আমি ভালো করে খেয়াল করলাম যে একেবারে ফ্রেশ একটা, মানে কলার একসাথে আর কি কয়েকটা আছে। তো আমি যখন ভিডিও করি বা আমার বাসায় যখন কলা থাকে, প্রথম দিনই ওই কলাটা ফ্রেশ থাকে, পরে যেয়ে পরের দিন বা এর পরের দিন হলে একটু একটু কালো হতে থাকে, আর তারপরে হচ্ছে পরে যেয়ে একেবারেই তো নষ্ট হয়ে যায়। তা আপু কি আসলে যেদিন ভিডিও করে সেই দিনই কলাগুলো আনে, না হচ্ছে আগে থেকে আপুর বাসায় এরকম থাকে, বাট হচ্ছে আপুর বাসায় যে কলাগুলো থাকে সেগুলো আসলে কালো হয় না? আমার মনে এই প্রশ্ন সব সময়। যাই হোক, হাস্যকর একটা কথা বললাম আর কি। আসলে এই জিনিসটা আমি খেয়াল করেছি বেশ কয়েকবার। যাই হোক, আমরা রেডি হয়ে এই যে বের হয়ে গিয়েছি। সিএনজিতে হচ্ছে আমার ছেলে একটু মুড অফ ছিল, কারণ সে জার্নিতে ঘুমাইতে পছন্দ করে, কিন্তু আমি তখন তাকে ঘুমাতে দিচ্ছিলাম না, দুষ্টুমি করছিলাম তার সাথে, সেজন্য সে একটু বিরক্ত ছিল, একটু হাসছিল না। তো গিয়েছি হচ্ছে ইস্টার্ন মল্লিকা shopping কমপ্লেক্সেই আর কি উদ্দেশ্যে। ওখানে যেয়ে দেখি, যেহেতু মঙ্গলবারে গিয়েছি, ওই হচ্ছে নিউ মার্কেট এলাকা বা এরিয়া যেটা আছে, যতগুলা shopping কমপ্লেক্স সবগুলাই হচ্ছে ওই দিন অফ ডে। আসলে একটু মাথায় ছিল না, এর আগেও আরও দুইবার হচ্ছে আমাদের এরকম ভুল হয়েছিল যে মঙ্গলবারে গিয়েছি সব কিছু বন্ধ, তারপর অন্য কিছু কেনাকাটা করে চলে আসা লেগেছে। আজকেও সেমভাবে হচ্ছে গিয়েছি, একেবারেই হচ্ছে মার্কেটের সামনে যেয়ে যখন সিএনজি দাঁড়ালো, তারপরে দেখলাম একেবারেই হচ্ছে বন্ধ এবং পুরা এলাকায় কোনো রেস্টুরেন্ট বা হচ্ছে ভালো কোনো বড় কোনো দোকান বা আউটলেট এরকম কোনো কিছু খোলা ছিল না। তারপর গিয়েছি হচ্ছে এলিফ্যান্ট রোডের যে বাটার যে শোরুমটা আছে, এটা তো বেশ বড়। তো ওইটাতে যে হচ্ছে বাবুর বাবার একটা শু নেওয়ার কথা ছিল, সে বলল ওই দিন, তাহলে আসো, চলে আসছি যখন, এটা তো খোলা আছে, এটাতে ঢুকি। ঢুকে হচ্ছে তারপরে দেখলাম ও বেশ কয়েকটা ট্রায়াল দিয়েছে, তারপরে হচ্ছে আবার একটা নিয়ে নিয়েছে আর কি। ওটা বাসায় যেয়ে সবগুলো একসাথে দেখাবো আজকে কি কি কিনেছি। তো বাটার shopping, বাটার এই যে আউটলেট, এটাতে 50% পর্যন্ত ফ্ল্যাট সেল দিচ্ছিল কিছু জুতার মধ্যে। সে জুতাগুলো আসলে একেবারেই ভালো ছিল না। আসলে মেনলি গিয়েছিলাম আমার কিছু shopping করার জন্য। সামনে যেহেতু কোরবানির ঈদ, আবার হচ্ছে শ্বশুরবাড়িতেও যাওয়ার প্ল্যান আছে, তো ভেবেছি একটা বা দুইটা ড্রেস নিব বা আরও কিছু লাগলে সেগুলো নিব, কিন্তু সেটা তো আর হলো না। তারপর বাটার দোকান থেকে হচ্ছে গিয়েছি, পাশে যে স্টার কাবাব আছে সেখানে। আমরা আসলে খাওয়া দাওয়ার ক্ষেত্রে প্রেফার করি বাংলা খাবার বাইরে।
যদি আসলে পরিবেশটা কেমন সেটা এনজয় করার জন্য যাই, সেক্ষেত্রে তো রেস্টুরেন্টে ঢুকলেই হয়, কিন্তু আমরা আসলে যেহেতু খেতে গিয়েছি তো সেজন্যে হচ্ছে স্টার কাবাবে গিয়েছি। তো যেয়ে হচ্ছে ওখানে বসে এরপরে অর্ডার দিয়েছি রূপচাঁদা মাছ, তারপরে দেখতে পাচ্ছেন ভর্তা বা ভাজি এগুলো, আর সাথে হচ্ছে খাসির রেজালা। আমার ছেলের বাবা এখানে খাসির রোস্ট, খাসির রেজালা এগুলা এখানকার আর কি খুবই পছন্দ করে। আমিও বেশ কয়েকবার যেহেতু খেয়েছি, আমারও খুব পছন্দ। তো সাথে রূপচাঁদা আর যেই আইটেমটা, এটাও খুব মজা ছিল। তো এখানে খাওয়া দাওয়া শেষ করেছি, কিন্তু বিপত্তি বাঁধলো আমার ছেলের কান্নাকাটিতে। এত বেশি কান্নাকাটি করছিল, আমি আসলে পানির ফিডারটাও নিয়ে যাইনি, ওর জন্য কোনো খাবারও নিয়ে যাইনি, মনে ছিল না। এত গরমে রেডি হয়ে বের হচ্ছিলাম, আসলে মনে ছিল না। ওর আসলে ঘুমও এসেছিল, যার কারণে খুবই কান্নাকাটি করছিল। তো পরে হচ্ছে এই যে ঘুমাই গিয়েছে, ঘুমানোর পরে শান্তি আর কি। এরপরে আমি আস্তে ধীরে খাওয়া দাওয়া করেছি ও ঘুমানোর পরে। প্রথমে ওর বাবা খেয়ে নিয়েছে, তারপরে হচ্ছে ওকে নিয়ে হেঁটে ওকে ঘুম পাড়িয়েছে, তারপরে আমি খেয়েছি। আসলে বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পরে যতই বলি আমরা নিজেরা একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করব, সেটা আসলে সবসময় হয়ে ওঠে না। যেহেতু সাথে বাচ্চা থাকে, আমাদের বাবা মাদের সবার ফার্স্ট প্রায়োরিটি থাকে আসলে বাচ্চার সেফটি, বাচ্চার কোন দিকে কমফোর্টেবল ফিল হচ্ছে বা ডিসকমফোর্ট ফিল হচ্ছে, এই জিনিসগুলাই বেশি মাথায় থাকে। তো ওইটাই আর কি। এরপরে হচ্ছে খাওয়া দাওয়া করে আমরা এই যে বের হয়ে গিয়েছি। দেখতে পাচ্ছেন হচ্ছে এলিফ্যান্ট রোডের এই নিউ মার্কেটে যাওয়ার যে রোডটা, এইটাই পুরাটা ফাঁকা। এরকম ফাঁকা আমি কখনো দেখি নাই, যে পরিমাণ জ্যাম এখানে থাকে। রিক্সা, সিএনজি বা হচ্ছে অন্যান্য গাড়ি সবগুলো একটার পর একটা এমনভাবে দাঁড়ায় থাকে, অনেকক্ষণ অনেকক্ষণ ধরে দাঁড়ায় থাকে এরকম। এখানে আসলে হেঁটে যাওয়া ছাড়া উপায় থাকে না, সেখানে আমরা রিক্সা নিয়ে যাচ্ছি, খুবই ফাঁকা ছিল রাস্তা। তো গাউসিয়ার সামনে হচ্ছে বেডশিটের যে ইয়েগুলো বসে, লোকগুলা বসে, নিচেই হচ্ছে বিছনা করেই আর কি বসে। এখানেই আমার বেডশিট নেওয়ার প্ল্যান ছিল আগে থেকে, তো ভাবলাম এখান থেকে নিয়ে নেই। আগেও বেশ কয়েকটা এখান থেকে নিয়ে নিয়েছি। এখানে বেডশিট হচ্ছে 400 টাকা দামেরও আছে। এই যে সাদা যে বেডশিটগুলো, এগুলো আমাকে দেখানোর জন্য বের করেছিল, আমি বলেছি সাদার মধ্যে থাকলে দেখান। তারপরে ওই পাশে 700 টাকার আছে, তারপর হচ্ছে 1000 টাকা না 900 টাকারও আছে, এরকম আর কি। টাকার পরিমাণ কোয়ালিটির উপর ডিপেন্ড করছে, এরকম একটা ব্যাপার। তো আমিও তিনটা বেডশিট নিয়ে নিয়েছি। পাশের দোকানে হচ্ছে কুশনের যে কাভারগুলা বা কুশনগুলা খুবই সুন্দর ছিল। যদিও আমার বাসায় কুশন দরকার নেই, আমি আসলে খাটের মধ্যে কুশন দিয়ে সাজানোটা একেবারে পছন্দ করি না, সেজন্যে আর নেইনি। তো বাসায় চলে এসেছি। এই যে একটা পার্সেল আনবক্সিং করছি আর কি। এটা হচ্ছে অম্বর থেকে আমার জন্য একটা ড্রেস নিয়েছি। অম্বর পেজটা আপনারা চিনেন কিনা, কে কে চিনেন আমাকে একটু কমেন্টে জানায়েন তো, বা কারো আর কি ওদের কাছ থেকে ড্রেস নেওয়ার অভিজ্ঞতা আছে কিনা আমাকে একটু জানাবেন। আমি বেশ অনেক দিন ধরে অম্বরকে হচ্ছে আমি ফলো করি, কিন্তু তাদের ড্রেস কখনো নেওয়া হয়নি। অনেক দিনের ইচ্ছা ছিল। তাদের আসলে ড্রেসগুলো একটু একটু প্রাইসি মনে হয় আমার কাছে। আড়ং বুটিক্সের যে ড্রেসগুলো ওরা হচ্ছে এগুলাই সেল করে। তো এই ড্রেসটা আসলে গত সপ্তাহে ওদের ডিসকাউন্ট চলছিল আগের যে কালেকশনগুলো ছিল সেগুলাতে। তো সেখান থেকে হচ্ছে আমি এই ড্রেসটা অর্ডার করি। এটার কালার কম্বিনেশন আমার কাছে খুব ভালো লেগেছে। আমার কাছে আসলে হলুদ কোনো ড্রেস নেই, তাছাড়া ম্যাজেন্টা আর হলুদের কম্বিনেশন, তার উপর হচ্ছে এই যে ব্লক প্রিন্টের এই বুটিকের ড্রেসগুলো, এগুলো আসলে খুব সুন্দর লাগে আমার কাছে। কিন্তু কখনো খুব ভালো করে দেখে আর কি খুব বেশি শখ জাগেনি কখনো, সেজন্য নেওয়া হয়নি, খুব কম নেওয়া হয়েছে জীবনে। ওদের পেজে নাকি আসলে ড্রেস অর্ডার করে পাওয়া যায় না, সবাই সোল্ড আউট শুনে। তো আমি হচ্ছে যেহেতু ডিসকাউন্ট পেয়েছি দেখলাম, তো ভাবলাম একটা নিয়ে নেই, দেখি তাদের কোয়ালিটি কেমন, বা পরবর্তীতে হয়তো আরও নেওয়া হবে যদি এবারে ভালো লাগে। তো আমি খুলছি, আপনারা দেখছেন নিশ্চয়ই। আর ওনার মধ্যে হচ্ছে এরকম একটু টার্সেল না, এগুলা টার্সেল টাইপের থাকে, এগুলা আমার খুব ভালো লাগে। তো ড্রেস কোয়ালিটি খুবই ভালো, আবার কালার কম্বিনেশন, ব্লক প্রিন্ট এগুলা খুবই সুন্দর লেগেছে আমার কাছে। আবার কোয়ালিটি তো ভালোই, আলহামদুলিল্লাহ। আমি ফার্স্ট টাইম হিসেবে ঠকি নাই আর কি। তো আপনাদের যদি কারো এক্সপিরিয়েন্স থাকে তাদের কাছ থেকে ড্রেস নিয়ে আমাকে একটু কমেন্ট করে জানাতে পারেন। তারপর এখন চলে এসেছি ওই যে যেখানে shopping য়ে গিয়েছিলাম ওখান থেকে কি কি নিয়েছি সেগুলো আপনাদেরকে দেখাবো। প্রথমেই দেখাচ্ছি বাবুর বাবার জুতোগুলো, কারণ হচ্ছে প্রথমে তো গিয়েছিলাম বাটার আউটলেটে, বাটার থেকে হচ্ছে ও এই শুজগুলো নিয়েছে। তো এই শুজগুলো হচ্ছে অনেকগুলো শুজ হচ্ছে আমার আরও অনেক একটু ফ্যান্সি টাইপের এগুলো বেশি পছন্দ হচ্ছিল, সামনের দিকে একটু চিকন বা চোকা টাইপের যেগুলা থাকে, তো ওগুলো হচ্ছে একটু বেশি পার্টি পার্টি লুক দেয়, যার কারণে হচ্ছে নেওয়া হয়নি। কারণ ওর যে প্রফেশন এটাতে আসলে একটু ফর্মাল ড্রেস আপই হচ্ছে বেশি দরকার, সবসময় হচ্ছে ফর্মাল ড্রেস আপ করে সে, তো সেজন্য এই জুতাগুলো নেওয়া হয়েছে। এগুলা পরে তাকে ভালোই লাগে। যাই হোক, এখন দেখতে পাচ্ছেন বাবুর জন্য কতগুলো প্যান্ট নিয়েছি। এত বেশি শিশি করে সারাদিনে তার যে মানে 15-20টা যে প্যান্টগুলা রেগুলার ইউজ করতেছি সেগুলা ভিজে আবার হচ্ছে ডায়াপার পরে রাখা লাগে। তো পরে ভাবলাম আরও কিছু প্যান্ট নিয়ে আসো, যেহেতু গরমকাল অনেক বেশি শর্ট প্যান্ট থাকলে বারবার পরতে পারবে।
প্লিজ ব্যাকগ্রাউন্ডে আমার ছেলের কথাবার্তা বা তার খেলনার আওয়াজ শুনে কেউ বিরক্ত হবেন না। আসলে আমার ছেলেটাকে দেখার জন্য তো কেউ নেই, প্রতি vlog-এ আর কত বলবো। যাই হোক, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এই আওয়াজটা। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু হচ্ছে টি শার্ট নিয়েছি বাসায় পরার জন্য। তিনটা নিয়েছি, গোলাপি, তারপর হচ্ছে ব্লু কালার, আর একটা হচ্ছে হালকা পেস্ট টাইপের কালার। এগুলো আসলে এই গরমের মধ্যে বাসায় পরলে অনেক আরাম। যেহেতু বাচ্চার মা সবসময় ব্রেস্ট ফিডিং করানো লাগে, থ্রি পিস পরে অলওয়েজ থাকতে পারি না। অনেক সময় দেখা যায় কামিজের যে দুই পাশে ফাড়াগুলা থাকে এগুলো আরও ভালো করেই ছিঁড়ে যায় আর কি। তো যাই হোক, তারপর এখন আমার বেডশিটগুলো দেখাচ্ছি। এই যে বাবা, এরকম করে না বাবা, মা কথা বলছি না। সাদা বেডশিটটা নিয়েছি, এটার প্রাইস ছিল মাত্র 400 টাকা। তো আমার আসলে সাদা বেডশিটের অনেক দিনের শখ ছিল, বাট অনেক ভালো থেকে একটা সাদা বেডশিট নিব ইনশাল্লাহ। একটা কেন অনেকগুলা নিব যদি বেঁচে থাকি। তারপরে পেস্ট কালার বা হচ্ছে এখানে একটু গ্রিনিশ আর হচ্ছে পেস্ট, দুইটার কম্বিনেশন, আবার হচ্ছে একটু ব্লু আছে। তো এটা আসলে খুবই লাইট কালার, বিছালে খুবই সুন্দর লাগে। যেহেতু আমি গত সপ্তাহের ভিডিও এই সপ্তাহে আর কি শেয়ার করছি, সো আমি এর মাঝে বিছিয়েছি, সেজন্যই বলছি। তারপর প্রথম দুইটা বেডশিট হচ্ছে প্রাইস নিয়েছে 400 করে। এখনের এই বেডশিটটা হচ্ছে এক ফুলের বেডশিট, এটার কোয়ালিটি ভীষণ ভালো। এটার প্রাইস নিয়েছে হচ্ছে 900 টাকা। এটার কালার কম্বিনেশন খুবই সুন্দর, একেবারে বেবি পিঙ্কের সাথে মপ পিঙ্ক, সাথে হচ্ছে রেড এবং গ্রিনের যে বড় প্রিন্টের ফুলটা, এটাও খুব সুন্দর লাগে, বিছালে নিশ্চয়ই সুন্দর লাগবে। এটা এখনো বিছানো হয়নি, ইনশাল্লাহ বিছালে তো সবই আপনাদের সাথে শেয়ার করি। নতুন কোনো কিছু ইউজ করলে বা বাসায় নিয়ে আসলে আনবক্সিং করলে সবই তো আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, আজকের মতো আমার shopping vlog এখানেই শেষ করছি, আর দেখানোর মতো কিছু নেই। তো খুবই ঠান্ডা কাশি নিয়ে ভয়েস দিচ্ছি, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইকটা দিয়ে দিবেন। আর যারা আজকে আমাকে নতুন দেখছেন, আপনি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।